হ্যালো ফ্রেন্ডস, তো এখানে দেখুন টিভির নতুন টিভিতে চালিয়ে মানে নাচ গান এসব চালিয়ে সবাই দেখতেছে। তো টিভির পিকচারটা কেমন।
Hello friends, welcome back to my channel. আর একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমাদের সুস্থতা কামনা করে নিউ একটা ভেজ ভিডিও শুরু করলাম। তো এখন যাব মার্কেটে, কিছু কেনাকাটা করতে যাব। আর এখানে সিন্দিলা শ্রেয়াংশী সব ঘরে থাকবে, টিভি চলতেছে আর ঠাম্মি আছে, যেহেতু শাশুড়ি মা আসছে তাই রেখে দিয়ে যাচ্ছি, কোয়ার্টারে ওরা থাকবে। আমরা কিছু জামা কাপড় কেনাকাটা করে নিয়ে আসবো, মানে শীতের পোশাক, বাচ্চাদের মোজা, সক্স এইসব নেই। তো কী কী কেনাকাটা করি কি না করি পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন। আর সকাল থেকে আজকে যেহেতু সানডে, একটা দিনই তো পাই একটু, মানে ডিউটিতে থেকে একটু ছুটি পাই একটা দিনই। তো যাই হোক চলুন। আর সন্ধ্যা হয়ে গেছে, 5টা বেজে গেছে, তো এখন বেরোচ্ছি। সারাদিন মানে কি আর লেট করে ওঠা হয়েছে, আর ঠান্ডা প্রচণ্ড, কাজকর্ম করতে করতেই লেট হয়ে গেছে, অনেকটা বেলা করেও খাওয়া দাওয়া হয়েছে। তো যাই হোক পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন। চলুন মার্কেটে যাওয়া দেখা হবে। তো মার্কেটে গিয়েছিলাম, কেমন ক্যামেরাটা তো পরিষ্কার আসছে না। তো মার্কেটে গিয়েছিলাম, মার্কেট থেকে দেখুন এই যে খাবার নিয়ে আসছি, যেহেতু অনেকটা রাত্রি হয়ে গেছে মার্কেট থেকে আসতে। আর এখানে খাবার নিয়ে আসছি, চলুন কি খাবার নিয়ে আসছি দেখাবো আপনার দিকে। চলুন, ওখানে রেডি হচ্ছে খাবারের জন্যে। আর কী কী কেনাকাটা করে নিয়ে আসছি ওটাও শেয়ার করব।
হ্যারি পটারের ম্যাজিক্যাল দুনিয়া আবিষ্কার।
দেখুন দর্শক সব বসে গেছে খাওয়ার জন্যে। এই তো বড় দর্শক, ছোট দর্শক।
শুধু কিন্ডার জয়তে।
কাঁসিটা লেবালে, কাঁসিটা, কাঁসিটা দুধ বসাইছি।
দোকানে গিয়ে বলবে লাল বাবা।
এখানে দেখুন এটা হচ্ছে চিকেন কারি আছে, আর এটা হচ্ছে মটর মাশরুম আছে, আর এটা হচ্ছে তন্দুরি আছে। এখানে দেখুন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। ফোনের ক্যামেরা। এখানে দেখুন আজকের, কালকে রাত্রে আসার পর আর ভিডিও করা হয় নাই, তো আজকে বানাবো লাল শাক, আর এখানে মাছের ডিম, আর ওখানে তেল দিয়ে হবে লাল শাক, আর মাছের ডিমটা এটা দিয়ে বানাবো। আর কালকে যে নিয়ে আসা হয়েছিল মাশরুমের সবজি, তো এখানে আছে, ওটা গরম করে নেব। আর রান্না বান্না প্রায় অনেকটা লেট হয়ে গেছে হচ্ছে। আর নিচে এখনও জামাগুলো মিলতে যাওয়া হয় নাই। আর ওদিকে সিন্ডিলাও স্কুল থেকে চলে আসছে। আর এদিকে শ্রেয়াংশী, শ্রেয়াংশী কোথায়?
শ্রেয়াংশীকে স্নান করিয়ে দিয়েছি। আর এখানে পুরো আপনাদের দাদার জামা কাপড় পুরো পড়ে আছে, এগুলো সব গুছাতে হবে, ঠিক আছে? আমি নিচে জামা কাপড় মিলতে যাবো।
তো এখানে দেখুন জামা কাপড় মিলতে চলে গেছি নিচে। তো জামা কাপড় মেলে দিয়ে আসবো। রোদ্দুর, খুব সুন্দর রোদ উঠেছে। তো আমি যে পাহাড়ি এলাকায় থাকি, পাহাড়ি এলাকায় কি সত্যি এখানে আমি টাটকা মাছ পাই? হ্যাঁ, সত্যিকারেরই টাটকা মাছ পাওয়া যায় জ্যান্ত নদীর। এখানে যে নদী আছে, তো ওই নদী থেকেই টাটকা মাছ ধরে নিয়ে আসে। তো ওই নদী থেকে আমাদের যেখানে বিক্রি হয়, তো ওখানে টাটকা টাটকা মাছ পাওয়া যায়। তো ওখান থেকেই নিয়ে আসা হয় মাছের ডিম আর মাছ। আর আগে যেখানে থাকতাম আমি, ওখানে কিন্তু পাওয়া যেত না। আর এখানে দেখুন রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে মাছ, এই ডিম বানিয়েছি, মাছের ডিম আর লাল শাক বানিয়েছি। আর এখানে কালকে রাতের যে মাশরুমের সবজিটা ছিল, তো ওটা আছে। আর ওখানে আর একটা কি সবজি আছে, আচ্ছা মাছ আছে। আমরা বাঙালিদের আমাদের কি হয়, একটু টাটকা সবজি আর একটু টাটকা মাছ হলেই আমাদের হয়ে যায়। টাটকা মাছটা তো পাওয়া যায়, নদীর মাছ পাওয়া যায় বললাম। আর টাটকা সবজি যেগুলো পাওয়া যায় না এখানে শাক, তো ওটা গার্ডেন থেকে, গার্ডেনে লাগানো হয়, তো গার্ডেন থেকে হয়ে যায়, নিজের হাতে গার্ডেন বানায়। আর এটা কিন্তু আমার একটা নেশা গার্ডেন লাগানো। আর কালকে মার্কেট থেকে কী কী নিয়ে আসছি তো সেটা আপনার সাথে শেয়ার করবো। চলুন তাহলে পুরো ভিডিওটা দেখুন কী কী নিয়ে আসছি।
তো হ্যালো ফ্রেন্ডস, এই দেখুন ওই দিনে শপিংয়ে গিয়েছিলাম, তো তারপরে ভিডিও করা হয়নি মাঝখানে, কালকে ভিডিও করি নাই। তো ভাবলাম শপিং থেকে কী কী কেনাকাটা করে নিয়ে আসছি তো শেয়ার করি। এই দেখুন, এইটা হচ্ছে জুতো, এটা কার বলুন তো? এটা হচ্ছে শাশুড়ি মার জন্য, যেহেতু আমাদের সাথে কোয়ার্টারে আসছে তার জন্য এই জুতোটা তো নিচে রেখে দিচ্ছি।
হাম্মির
আর এইটা হচ্ছে আমার, এই ভালো করে দেখাও, এইটা হচ্ছে আমার।
দেখাচ্ছে, দেখাইছি।
আর এতটা ঠান্ডা যে হিটার জেলে তারপরে এখানে বসে চাদর গায়ে দিয়ে ভিডিও করতেছি, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আর প্রথমে শুরু করি মনাই সোনার সোয়েটার দিয়ে। এখানে দেখুন মনাই সোনার এই একটা সোয়েটার, এটা তোমার।
এটা কাকুই, এটা কাপাটে,
হ্যাঁ, তো সোয়েটারটা কেমন হয়েছে তার সামনের দিকে দেখো,
এটা কাঠ পাকা, এটা কাটু।
আমার সাইটের কথা
ওখানটায় দাঁড়াও, মিডিলে ওখানটায়। তো এটা হচ্ছে মনাই সোনার, একটা চলে গেল, আর পড়ে যাবে। আর এই একটা, এটা হচ্ছে মনাই সোনার, কেমন হয়েছে বলবেন।
ওই যে আমার সাথে ম্যাচ করা, ওই যে
আর এই একটা প্যান্ট মনাই সোনার, এই একটা প্যান্ট। আর এই দেখুন সক্স, এখানে হচ্ছে সক্স আছে অনেক। কি রে
ওটা কেটে দিবে।
লে, এই একটা সক্স, এই একটা সক্স, অনেকগুলো সক্স নিয়েছি, যেহেতু ঠান্ডা প্রচণ্ড পরিমাণে সক্সটা লাগবে। আর এই একটা টুপি, এটা হচ্ছে শাশুড়ি মার জন্যে এই টুপিটা। আর এই দেখুন, এটা হচ্ছে সিন্দিলা, এই সোয়েটারটা সিন্দিলা, সিন্দিলার এই সোয়েটারের ম্যাচে প্যান্টও নিয়েছি। এই দেখুন, এটা হচ্ছে প্যান্ট। তো কেমন হয়েছে জানাবেন, বাচ্চাদেরই বিশেষ করে নেওয়া হয়েছে। আর এখানে মনে শোনা আরও বেশ কিছু প্যান্ট আছে, এই দেখুন, যেহেতু ঠান্ডায় বাচ্চার লাগে। এখানে এই একটা, এখানে দুটো আছে, তো তিনটে প্যান্ট চলে গেল। আর এখানে একটা টুপি নিয়েছি, দুজনকার দু বোনের দুই হয়ে যাবে, পরবে পরবে, না পরলে হবে। আর এই একটা জামা আর প্যান্ট, হ্যাঁ প্যান্ট, এটা হচ্ছে বরমশাই।
পাপা।
আর প্যান্ট নিয়েছিলাম, সেটা হচ্ছে পরে নিয়েছে, যেহেতু বললাম না মাঝখানে একদিন ভিডিও করা হয়নি। আর মনাই সোনার জুতো নিয়েছি, জুতোটা দেখা,
আমার জুতো
এটা হচ্ছে বরমশাইয়ের জামা, আর এইটা হচ্ছে সিন্দিলার। আর এই একটা মা, বুঝতে পারছেন, এই যে এত বদমাশি করে, এত বদমাশি করে যে সীমার বাইরে, মানে সারাদিন আমি নাচের ভিডিও মিডিও এখন সত্যি কথা করিনি।
সীমার বলে যে সীমা।
এই দেখুন, এই হচ্ছে মজা। আর এই একটা চাকু নিয়েছি, একটা দেখবেন এক্ষুনি, একটা রহস্য দেখাচ্ছি, দাঁড়া এখানে দাঁড়া, এখানে দাঁড়া, ছাড়ো ছাড়ো ছাড়ো, দেখি তো, দেখি তো, পড়ে যাবো পড়ে যাবো, পড়তো ঘর।
একটা রহস্য দেখাও না মাম্মা, একটা চাকু না যেটা এরকম এরকম করে।
তো এই হচ্ছে কেনাকাটা। আর মনে হয় সোনার জুতোটা নিয়ে আসতেছি। আর নিয়ে আসছিলাম এই যে সিন্ডেলার জন্য এই যে পুতুল, অত পুতুল ছাড়াও চলে নাই, এই যে এই একটা পুতুল নিয়ে আসছি ভালো করে। তো এই হচ্ছে পুতুল একটা। আর মনে হয় সোনার জুতোটা নিয়ে আসতেছি, বন্ধ করে যাও, মনে হয় সোনার জুতোটা। এই যে এইটা হচ্ছে মনে হয় সোনার জন্য কিউট কিউট ঘরে পরবে বলে নিয়ে আসছি, সুন্দর দেখুন। চলুন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। আর ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
নিজের মতন করে বাঁচতে ভালো লাগে, আর মন যখন একটু খারাপ মনে হয় তখন একটু ভিডিও করতে ভালো লাগে। এখানে দেখুন একটু মনটা ভালো করার জন্য একটু ভিডিও করে নিচ্ছি বসে বসে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। তো চলুন নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।